নমস্কার, আজ আপনাদের সঙ্গে আলোচনা করব ডায়ালিসিস পেশেন্টদের ডায়ালিসিস করার সময় যে মেডিসিন লাগে, এমনকি ইরিথ্রোপয়েটিন লাগে, সেগুলো বাইরে কিনতে পাওয়া যায় কি না, কীরকম দাম, যখন আপনি ডায়ালিসিস সেন্টারে যাবেন আপনাকে যে ইপোফিট এবং রেনোকিট এই ধরনের ইঞ্জেকশন বা ইরিথ্রোপয়েটিন ইঞ্জেকশন দেওয়া হবে, তখন তারা কী ধরনের চার্জ করে থাকে, এমনকি আপনাকে কীভাবে ঠকানো যায় আর আপনি কীভাবে ওখান থেকে বেঁচে আসবেন, সেই ধরনের আলোচনা আপনাদের সঙ্গে আজ করব। প্রথমত আপনি যখন ডায়ালিসিস সেন্টারে যাবেন, ডায়ালিসিস করতে গেলে এখন স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস হয় 1300টা, প্রথমে আপনাকে 2100 টাকা নেবে, প্রথম দিন একটা Dialyzer দেবে, তারপরে 1100 টাকা করে প্রতি ডায়ালিসিসে চার্জ করবে। তো আপনাকে যে ডায়ালিসিসটা দিয়ে থাকবে সেই ডায়ালিসিসটা আপনাকে বলবে 6বার ব্যবহার করতে, কিন্তু আপনি যদি ট্রান্সপ্লান্ট করেন তাহলে ওটা সিঙ্গেল ইউজ করবেন, কারণ যত আপনি সিঙ্গেল ইউজ করবেন তত আপনার শরীরের বডির যে ইমিউনিটি পাওয়ার সেটা ভালো থাকবে, কোনো ইনফেকশন হবে না। কিন্তু আপনি যদি ডায়ালিসিস করেই আপনি বেঁচে থাকতে চান তাহলে আপনি দুটো তিনটে রিইউজ করতে পারেন, কিন্তু যত বেশি রিইউজ করবেন ওই ডায়ালিজারের মধ্যে আমাদের শরীরে যে ক্রিয়েটিনাইন, ইউরিয়া সেগুলো ওই ডায়ালিসিসের মধ্যে গিয়ে জমা হয়। সেগুলো যখন ওয়াশ করা হয় সেই ওয়াশ খুব ভালোভাবে এখানে হয় না, কারণ বাইরের রাজ্যে ওটা মেশিন দ্বারা ওয়াশ হয়, ওটা ভালোভাবে হয়, কিন্তু যে পাইপটা ওরা ব্যবহার করে থাকে সেটা চেঞ্জ করে তবেই ডায়ালিসিস করা উচিত। কিন্তু ওরা সেই পাইপ ধুয়ে, সাধারণত ওয়াটারেই ধুয়ে ওরা ব্যবহার করে, এতে ইনফেকশনের চান্সটা অনেকটাই বেশি থাকে। এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে আপনার যখন রক্ত স্বল্পতা দেখা দেবে তখন আপনাকে ইরিথ্রোপয়েটিন ইঞ্জেকশন বাইরে থেকে দিতে হয়, কারণ কিডনি আমাদের ইরিথ্রোপয়েটিন প্রডিউস করে, আমাদের শরীরের রক্ত তৈরিতে সাহায্য করে। কিন্তু ওই ইরিথ্রোপয়েটিন যখন আপনি বাইরে থেকে নেবেন, দেখবেন আপনার যে ইঞ্জেকশন তার এমআরপি অনেক বেশি থাকে, আপনি বুঝতেও পারবেন না যে এর এমআরপি এতটাই কম বা আপনি বাজারে কম দামে ওটা কিনে নিতে পারবেন। কিন্তু আপনি যদি ডায়ালিসিস সেন্টার থেকে ওই ইরিথ্রোপয়েটিন নিয়ে থাকেন তাহলে আপনাকে অনেক টাকা দিতে হবে। তাই আপনি যদি ইরিথ্রোপয়েটিন এমনকি ডায়ালিজারও কিনতে চান, আপনি যদি সেন্টারে গিয়ে বলেন যে না আমি Dialyzer কিনে আনবো, তাহলে আপনি কিন্তু অনেক কম দামে ডায়ালিজারটা বাজার থেকে পাবেন, কিন্তু আপনি যদি ওখান থেকে নেন তাহলে আপনাকে অনেকটাই চার্জ দিতে হবে। এতে একটা পেশেন্টকে কীভাবে সুস্থ করবে কি, তারা চায় যে আপনার কাছে যতটা পরিমাণ আদায় করে নেওয়া যায়। তাই আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই আমি ভিডিওটা করছি। বর্ধমানে রেনাল ফার্মা বলে একটা ফার্মেসি আছে, সেখানে শুধু ডায়ালিসিসের সরঞ্জামই পাওয়া যায়। আপনি ওখানে গিয়ে একটা নিলেও আপনাকে সেই সেম দাম নেবে, এমনকি 5টা 10টা আপনি যতগুলো নিতে পারেন খুব কম দামেই পাবেন। ডোরা বলে একটা Dialyzer আছে, সেটা হয়তো 620 টাকা এখন বর্তমান দাম। আর ডোরার থেকে F6 বলে একটা Dialyzer আছে, সেটা ওই 1200 টাকার মধ্যেই হবে, 1200 টাকার নিচেই হবে, 1100-1200 টাকার মধ্যে। আপনি যদি F6 দিয়ে ডায়ালিসিস করে থাকেন তাহলে আপনার শরীর ভালো থাকবে, আপনি খুব ভালো অনুভব করবেন। কিন্তু ডোরাতে করলেও আপনি ভালো থাকবেন, তবে ওর থেকে F6-এ করা খুবই ভালো, কিন্তু একটু দামটা বেশি। কিন্তু যারা পারবেন না F6 ব্যবহার করতে, তখন আপনারা ডোরাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি ওখান থেকে নিয়ে থাকেন তাহলে আপনার যে এক্সট্রা চার্জ সেটা আপনাকে দিতে হবে না। এবার ইরিথ্রোপয়েটিন ইঞ্জেকশনের কথায় আসি। রেনোকিট বলে একটা ইঞ্জেকশন আছে, যার দাম আপনি ওই রেনাল ফার্মাতে হয়তো 550-600 টাকার মধ্যে পেয়ে যাবেন, এমনকি 500 টাকাতেও পেতে পারেন, আমি দামটা সঠিক জানি না, কিন্তু এমআরপি অনেক বেশি থাকে। ইরিথ্রোপয়েটিন ইঞ্জেকশন আর একটা হচ্ছে ইপোফিট, ওই ইপোফিট আপনি ওই 850 টাকার মধ্যে ওখানে পেয়ে যাবেন, কিন্তু ওর এমআরপি 2250 টাকা এমআরপি আছে। তাহলে আপনি যদি ওই দোকানে যান আপনি ঠকবেন না, আপনি সঠিক দামে এগুলো নিতে পারবেন। তাই প্রত্যেকটা ডায়ালিসিস পেশেন্টের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দেবেন, তারা যেন উপকৃত হয়। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আগামীকাল আসবে।